আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পিওরের ড্রেস নিতে চাও একদম ডিসকাউন্টে ইন্ডিয়ান ড্রেস, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 1200 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 1200 টাকা অফারে পাচ্ছ। আমার কমে কিনা দেখে তোমরা কিন্তু এই ড্রেসগুলো কমে পাচ্ছ। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। বিপুলের ড্রেস দেখো, বিপুলের ড্রেস স্যালোয়ারের, এটা স্যালোয়ারের ইনার সহ সালোয়ার। হ্যাঁ, আর এগুলো কিন্তু টুকিটাকি প্রবলেম হবে, এগুলো দেখে শুনে বুঝে নিবা। হ্যাঁ, আমার ড্রেস সবাই জানো যে টুকিটাকি প্রবলেম আছে। এগুলো দেখো অরিজিনাল পিওরের ড্রেস, যারা এগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। যেগুলো 1800, 2000, 2200 প্লাস ড্রেস, ওই ড্রেসগুলো মাত্র 1200 টাকা পাচ্ছ, মাত্র 1200 টাকা, অর্ধেক দামে। সোনিয়াপুর কাছে অর্ধেক দামে ড্রেস পাবা, মাত্র 1200 টাকা। অল বডিটা কিন্তু গর্জিয়াস, ইনার সহ প্যান্ট, আর এটা হলো গিয়ে প্যান্টের ক্যাটালগ, আর এই যে দোপাট্টা, মাত্র 1200 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, একদম অফার প্রাইজে পাচ্ছ, একদম অফার প্রাইজে 1200 টাকা। যারা নেওয়ার তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 1200 টাকা, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা মাত্র 1200 টাকা। বিকাশ করে দিবা, যাদের প্রয়োজন তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে বিকাশ করে দিবা। এই ড্রেস কিন্তু থাকার বিষয় না যে এটা থেকে যাবে। 1200 টাকা। এটা কি কোনটার ইয়া রয়ে গেল গা? কালার কি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। একটা সুতি জামাই তোমার 1250 করে আমরা সেল করি, একটা সুতি জামা। আর ইন্ডিয়ান ড্রেস পাচ্ছ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 1200 টাকা। বিপুলের ড্রেস মাত্র 1200 টাকা।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।